শিবানী দাগ মারুন দেখি।
শিবানী দাগ মেরে দিচ্ছে।
না, আমার ভোটার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রবির নাম উঠেনি।
না না নাম ওঠা নয়, এখন লিস্টে আছে কিন্তু। এখন
হ্যাঁ।
সে নিয়ে নিচে সে নিচে নিতাই এগুলো দিয়েছে এক্ষুনি।
হ্যাঁ? কে? না না, সে তো ফোন করলো।
সে আসবে বলছে তো?
হ্যাঁ, আসবে বললো।
বাবা মায়ের দু হাজার দুই সালে আমাদেরটা বাইশ হচ্ছে।
ছোট ছেলে ছোট ছেলে কি প্রমাণ
একুশে ছিল। নস্কর পুরা
না, ছোট ছেলে
একজনের সই করাতে হবে অন্তত, ঠিক আছে না?
বলো।
চুয়ান্ন কি আছে ওটা দেখাতো? সুচরিতা।
চুয়ান্ন সুচরিতা।
নি- আহ, নিতাই বাবু নয়। হ্যাঁ, ঠিক আছে। না ও ওতে সই আপনারা যখন ইচ্ছা করবেন, এই যে এখানে সই আসি না।
হ্যাঁ হ্যাঁ
টগরি টগরি।
আছে।
শেফালি।
শালা বললাম ষাট টাকা লাগবে, পঞ্চাশ টাকা ধরবি।
ঘুরে এসে আবার দিতে আসতে হবে। মানে মোদ্দা কথা, তোমার চারশো ছিয়াশি যদি ভোটার, আমরা আমাদের দেখে নেবো যে বৈধ ভোটার
কি হয় কাকু? আমি দেখছি সঙ্গে সঙ্গে ধরো আমি
কালীপদ।
এখানে দাগ পড়লো, কাকে দিলাম এখন?
হ্যালো,
কালীপদকে দেবো তো?
হ্যাঁ, এখন কালীপদকে দেওয়া হবে। পাঁচে কালীপদ।
হ্যাঁ, পাঁচকুড়া গেলাম।
পাঁচ ওটা বললি না?
হ্যাঁ
হ্যাঁ, করে নিয়ে যাচ্ছি জেরক্স। হ্যাঁ, আসো।
এই নিন।
আচ্ছা, কালীপদ।
হ্যালো,
কালীপদ বলো না, কালীপদ বলো, ধাপা কালু।
হ্যাঁ,
হ্যালো,
ধাপা কালু বলে দাও।
আচ্ছা, এবার এ করতে হবে। আর কে কে আছে একটু করে নাও। তার বাবা যেন সেই লিস্টের ওই পৃষ্ঠার ছবিটা আনে, দু হাজার দুইয়ের যেখানে লিস্টটা, সেখানে বিএলও আছে, যেখানে তার বাপের বাড়ির ভোট হয় বুথে বিএলও আছেন, তার ছবিটা পাঠিয়ে দিবে দু হাজার দুই সালে।
হ্যাঁ। ছবিটা করে
এসআইআর কি বলবেন, কিভাবে হচ্ছে?
এসআইআর প্রক্রিয়াটা এর আগে হয়েছে, এমন নয় এটা প্রথমবারের জন্য হলো। লাস্ট এসআইআর আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়েছিল দু হাজার দুই। তার নিরিখেই আমরা তার নিরিখেই আমরা আবার এই প্রক্রিয়াটা শুরু হয়েছে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত মোতাবেক। তো আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই আমাদের নির্বাচন কমিশনের শিডিউল অনুযায়ী চার থেকে নয় তারিখ পর্যন্ত আমরা ইয়ে অর্থাৎ ইমিউনাইজেশন ফর্মগুলো বিলি করব এবং তারপর থেকে ন তারিখের পর থেকে আমরা বাড়ি বাড়ি যেভাবে আমরা ফর্মগুলো বিলি করেছিলাম সেই মোতাবেকই আবার ফর্মগুলো ফিল আপ করা ফর্মগুলো ক্যান্ডিডেটদের কাছ থেকে, ভোটারদের কাছ থেকে তুলে নিতে হবে।
আজকে কিভাবে শুরু করবেন?
আজকে শুরু করলাম আমরা, আমি দেখলাম যে চার দিন থেকে পাঁচ দিন সময়ের মধ্যে যেহেতু সমস্ত বুথে থাকা ভোটারদের হাতে এই ফর্মগুলি দু কপি করে পৌঁছে দিতে হবে, সময়ের অভাবে আমরা কিন্তু চেষ্টা করছি বিএলওরা একটা নিজের মতো করে একটা শিডিউল তৈরি করে নিয়েছি যে বিভিন্ন পার্টের একটা অংশগুলোকে আস্তে আস্তে ছোট ছোট অংশে ভাগ করে কাজটাকে তুলে নিয়ে যায় কিভাবে এবং ফর্মগুলোকে বিতরণ করে দিয়ে যায় ডে টু ডে।
আজ থেকে আজকে কি ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন ফর্ম বিতরণ?
আজকেই শুরু করলাম, ইতিমধ্যে আমার প্রায় দশ থেকে পনেরোটা কপি ফর্ম আমরা ছেড়ে দিয়েছি। হয়তো পরিবার ওয়াইজ দেখলে সেটা দুটো তিনটে চারটে পরিবার হবে, এরকম একটা ব্যাপার।
বলছি, কোনো মানুষকে এভাবে কোনোভাবে দেখেছেন যে কোনো বাদ গেছে বা কিছু?
না, এখনো পর্যন্ত আমাদের আমাদের নস্কর দিঘি তিরাশি পার্ট তিরাশি বুথের বিএলও হিসেবে আমি কিন্তু দু হাজার পঁচিশের যে তালিকা তাতে এখনো বাদ দেওয়ার কোনো জায়গা নেই বা ভোটাররা প্রায়ই আছে, কম বেশি হান্ড্রেড পার্সেন্ট ভোটারই আছে।
যারা গৃহবধূ আহ, বিয়ে করেছে তাদের ক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, এই জায়গাটা একটু বলি, এর কিছুদিন পূর্বে আমাদের এই এস আই আর প্রক্রিয়াটার কিন্তু একটা নিরন্তর প্রক্রিয়া এবং অনেকগুলো স্টেপে হচ্ছে। আগে যে ম্যাপিং গুলো হয়েছে আমাদের, সেই ম্যাপিং এর ক্ষেত্রে দেখলাম যে যারা বিবাহিত মহিলা অন্যত্র থেকে এখানে আমাদের পাটের বৌমা হিসেবে আছে, তাদের ক্ষেত্রে যেটা মূল বিষয়, তাদের দু হাজার দুইয়ের লিস্টে তাদের এজ অনুযায়ী পারমিট করছে না, কিন্তু forty one below forty one যাদের এজ, তাদের স্বাভাবিকভাবে দু হাজার দুইয়ের কিন্তু অঙ্ক বলছে দু হাজার দুইয়ের লিস্টে তাদের নাম থাকবে না এখানের পার্টে। তো তাদের ক্ষেত্রে তাদের জন্মদাতা বাবা মা বা দাদু ঠাকুমা তাদের থেকে তাদের বাপের বাড়ির ঠিকানার যে বুথ যেখানে, সেই বুথ থেকে তাদের পুরোনো দু হাজার দুইয়ের লিস্টের যেখানে তার বাবা মা দাদু ঠাকুমার নাম আছে সেই পৃষ্ঠার জেরক্স কপি বা তার ফটোকপিটা অন্তত আমাদের প্রয়োজন তথ্যটা পাওয়ার জন্য, লিঙ্ক আপের জন্য।
বা যারা এখন পড়াশোনা করছে স্কুলে, তাদের যারা দুটো দুটো জন্ম নেয় তাদের কিভাবে
দু হাজার দুইয়ে জন্ম নেওয়ার এখানে ব্যাপার নয়, দু হাজার দুইয়ের পরে জন্ম নেওয়া কিন্তু তাদের ভোটার লিস্টে যদি দু হাজার পঁচিশের নাম থাকে সেক্ষেত্রেও তাদের আত্মীয়তার সম্পর্কে যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল তাদের সঙ্গে লিঙ্কটা করতে হবে।
না?
ভোলানাথ ভূঁইয়া, তিরাশি বিএলও।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.